হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছে আমরা মাইজদী বাজার। এটা হচ্ছে সয়নি মাইজদী সিএনজি স্ট্যান্ড। মাইজদী বাজার সিএনজি স্ট্যান্ডটা আছে, এটা হচ্ছে সেটা। তো আজকে আপনাদেরকে মাইজদী কাঁচা বাজারে কিছু ভিডিও দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
গাইস, এখন আছি আমরা মাইজদী বাজার সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে সিএনজি গুলা রাজগঞ্জ বাজার হয়ে মদিনা বাজার হয়ে সয়ানির দিকে চলে যায়। এই সিএনজি স্ট্যান্ডটা ছিল আগে মাইজদী বাজার মেইন রোডের উপরে, সেখান থেকে এখন তারা একটু সামনের দিকে নিয়ে আসে সিএনজি স্ট্যান্ডটা। আজকে যেহেতু বাজারের দিন, সেজন্য তারা এখানে সব ধরনের শাকসবজি এবং কি ফলমূল দিয়ে বসছে বাজারে বিক্রি করার জন্য। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে প্রতিটা বাজারের মতো দেশীয় শাকসবজি এবং কি ফলমূল পাওয়া যায়। আর এখান থেকে একটু উত্তর দিকে আসলে পেয়ে যাবেন মুদি দোকানগুলো। এখানে অনেক মুদি দোকান আছে, এখানে শুটকি মাছের দোকানও আছে। এখানে আপনারা সকল ধরনের সবজি গাছের চারাও পেয়ে যাবেন এখানে। আর আরেকটু সামনে আসলে এখানে পেয়ে যাবেন মুরগি দোকান। এখানে সকল ধরনের মুরগি এবং কি মোরগ পাওয়া যায়।
এদিকে লুঙ্গি আছে, গামছা আছে। এখানে প্রতিটা বাজারের মতো এই বাজারেও হাটের দিন সব ধরনের আইটেম পাওয়া যায়। এখানে আমি এই ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, আপনারা দেখে রিয়েল টাইম উপভোগ করার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা আগামীতে কোন জায়গার ভিডিও দেখতেছেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। এটা হচ্ছে মাইজদী বাজার মাছের বাজার। যেহেতু আজকে হাটের দিন সেই জন্য মনে হয় আজকে এখানে কোনো ধরনের মাছ রাখা হয়নি, হয়তোবা অন্য কোথাও আজকে মাছের বাজার বসছে তারা, নয়তো সকাল সকাল মাছের বাজারটা শেষ হয়ে যায়। শিওরটা আমি ঠিক বলতে পারি না যে আজকে মাছের বাজারে হাটের দিন মাছ নাই কেন। আপনারা এখানে যদি স্থানীয় কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। এদিকে মাটির তৈরি সবকিছু পেয়ে যাবেন এখানে। গাইস, আমি পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করছি, আপনারা দেখে রিয়েল টাইম উপভোগ করার জন্য। গাইস, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেল দেখে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাইজদী বাজারে এখান থেকে চৌমুহনী চৌরাস্তা 7 কিলোমিটার এবং কি সোনাপুর বাস স্ট্যান্ড হচ্ছে 6 কিলোমিটার। প্রবাসী ভাইয়েরা, আপনারা কি কত বছর পর আমার এই ভিডিওর মাধ্যমে এখন মাইজদী বাজারটা দেখলেন এবং কি আপনি এখন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। গাইস, এখন আমরা উপরে উঠে আসলাম মাইজদী বাজার ফুট ওভার ব্রিজের উপরে। এখান থেকে এদিকের ভিউ হচ্ছে এরকম।
গাইস, এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।